রোজার মাসে রোজা রেখে অযথা সময় নষ্ট করা যাবে না, বেশি বেশি ঘুমানো যাবে না, গেম খেলা যাবে না, মোবাইলে টিকটক দেখা যাবে না, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শূন্য থেকে কোরআন শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আসন্ন রমজান মাসে আমাদের কোন কোন কাজ থেকে বিরত থাকতে হবে। চলুন ভিডিওর আলোচনা শুরু করা যাক। রমজান মাস শুধু না খেয়ে থাকার নাম নয়, আত্মশুদ্ধির মাস। আমরা জানব রমজান মাসে কোন কোন কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো চলুন আগে দেখে আসি কোরআন কি বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এজন্য ফরজ করা হয়েছে যাতে তোমরা রমজান মাসে আত্মশুদ্ধি করতে পারো। তো এখানে বলা হয়েছে আত্মশুদ্ধি, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করা। তা আমরা আত্মাকে যদি পরিশুদ্ধ না করতে পারি, তাহলে আমাদের রমজান এর রোজা রাখা অযথা হয়ে যাবে। এজন্য রমজান মাসে আমাদের যে কাজগুলো থেকে বিরত থাকতে হবে, তার মধ্যে এক নম্বর হচ্ছে মিথ্যা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বরে মিথ্যা কথা যদি কেউ ছাড়তে না পারি তাহলে রমজান মাসের রোজা রেখে কোনো লাভ নেই। শুধু মিথ্যা কথা নয়, পরনিন্দা, গীবত থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যদি এই কাজগুলো থেকে বিরত না রাখতে পারো, না থাকতে পারো, তাহলে তোমাদের না খেয়ে থাকার কোনো মূল্য আল্লাহ দেবেন না। আল্লাহ রসুল বলেছেন যে এই কাজগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। তারপরে আরও কিছু পয়েন্ট আছে, যেরকম রোজা রেখে পানি পিপাসায় আমরা অনেক সময় মনে হয় যে বুকটা ফেটে যাচ্ছে, বারবার আমরা মুখ ধৌত করি, দেখা যাবে যে আমাদের পানি পিপাসাটা কমে গেছে, আর এই অবস্থায় রোজা হবে না। যার কারণে এই কাজগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে, নইলে আমাদের আত্মার পরিশুদ্ধ হবে না। আল্লাহ রসুল এও বলেছেন এবং আল্লাহর কথাই আল্লাহ রসুল এও বলেছেন যে রোজা হচ্ছে একটি গোপনীয় ইবাদত। যেহেতু ইবাদতটা গোপনীয়, আল্লাহ তাআলা বলেছেন যে আমার পুরস্কারটাও গোপনীয়। আমি আমার বান্দা গোপনে রোজা রাখবে আর আমি যে পুরস্কারটা দেব সেটাও আমার গোপনীয় আছে। আমি এটা প্রকাশ করি নাই, আল্লাহ তাআলা প্রকাশ করেন নাই, আল্লাহ তাআলা নিজ হাতে রোজাদারের পুরস্কার দেবেন। রোজার মাসে রোজা রেখে অযথা সময় নষ্ট করা যাবে না, বেশি বেশি ঘুমানো যাবে না, গেম খেলা যাবে না, মোবাইল দেখা যাবে না, মোবাইলে টিকটক দেখা যাবে না, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক, আমিন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।